কেয়ামতের দিন পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো গুঁড়িয়ে যাবে, সমুদ্রগুলোতে আগুন জ্বলবে, আকাশ বিভক্ত হবে এবং পৃথিবী এক বিশৃঙ্খলার মধ্যে ডুবে যাবে। সেই দিনটি হবে এমন একটি দিন যা সমস্ত প্রাণীকে আতঙ্কিত করে তুলবে। সৃষ্টিকর্তার সামনে সবাই দণ্ডায়মান থাকবে এবং তাদের কাজের হিসাব দিতে হবে। সকল পাপী ব্যক্তি যারা জীবনে আল্লাহর নির্দেশ অমান্য করেছে তাদের জন্য কেয়ামতের দিন হবে কঠিন। মহান আল্লাহ কুরআনে বলেছেন, যারা কেয়ামতের দিবসকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা আল ইনফিতার আয়াত নাম্বার ৮। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে উল্লেখ রয়েছে যে পাপীদের জন্য জাহান্নামের দরজা খোলা হবে এবং তাদেরকে সেখানে প্রবেশ করানো হবে। জাহান্নাম হবে এমন একটি স্থান যেখানে আগুনের শিখা অবিরাম জ্বলতে থাকবে এবং সেখানে তাদের শরীর পুড়বে। পাপীদের জন্য এই শাস্তি অবিরাম চলতে থাকবে যতক্ষণ না তারা পাপের জন্য পুরোপুরি শাস্তি ভোগ করে। এছাড়াও কেয়ামতের দিন আল্লাহর দয়া ও করুণা শুধুমাত্র তাদের উপর বর্ষিত হবে যারা জীবনে সৎকর্ম করেছে, আল্লাহর আদেশ পালন করেছে এবং সত্যের পথে চলেছে। যারা পাপ করেছে তাদের জন্য কেয়ামতের দিন হবে শাস্তির দিন। কেয়ামতের দিন আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে আসে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের জীবনে সৎকর্ম ও আল্লাহর প্রতি আনুগত্য রাখা কতটা গুরুত্বপূর্ণ। পাপ থেকে বিরত থাকা এবং সৎকর্মের পথে চলাই আমাদের লক্ষ্য হওয়া উচিত, যাতে কেয়ামতের দিন আমরা শাস্তি থেকে রক্ষা পেতে পারি। কেয়ামতের দিন পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলো গুঁড়িয়ে যাবে, সমুদ্রগুলোতে আগুন জ্বলবে, আকাশ বিভক্ত হবে এবং পৃথিবী এক বিশৃঙ্খলার মধ্যে ডুবে যাবে। সেই দিনটি হবে এমন একটি দিন যা সমস্ত প্রাণীকে আতঙ্কিত করে তুলবে। সৃষ্টিকর্তার সামনে সবাই দণ্ডায়মান থাকবে এবং তাদের কাজের হিসাব দিতে হবে। সকল পাপী ব্যক্তি যারা জীবনে আল্লাহর নির্দেশ অমান্য করেছে তাদের জন্য কেয়ামতের দিন হবে কঠিন। মহান আল্লাহ কুরআনে বলেছেন, যারা কেয়ামতের দিবসকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা আল ইনফিতার আয়াত নাম্বার ৮। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসে উল্লেখ রয়েছে যে পাপীদের জন্য জাহান্নামের দরজা খোলা হবে এবং তাদেরকে সেখানে প্রবেশ করানো হবে। জাহান্নাম হবে এমন একটি স্থান যেখানে আগুনের শিখা অবিরাম জ্বলতে থাকবে এবং সেখানে তাদের শরীর পুড়বে। পাপীদের জন্য এই শাস্তি অবিরাম।